ও আমি তাকায় দেখি এক শ্রেণীর নারীদের চুলের মুঠিগুলো আসমানের দিকে তুলে ধরা হয়েছে মা, পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতেছে রে মা। আমি এক নজর তাকাইয়া আর তাকাইতে পারি নাই রে মা। গরম পানি যেরকম থকবক থকবক করে, ওদের দেহটা জাহান্নামের আগুনে তেমনি জ্বলতেছে রে মা। আসমান জমিনে এত জোরে চিৎকার মারতেছে মা, মনে হয় আসমান জমিন ভেঙে পড়বে মা। ওদের চিৎকার শুনে আমি আর ওদের দিকে তাকাইতে পারি নাই রে মা। এরপরে আমি জিবরাইলকে বললাম, জিবরাইল, এই নারীদেরকে কেন এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে? এই নারীদের কি এমন অপরাধ? জিবরাইল ডেকে বলে, নবী, এই সমস্ত নারী তো তারাই যারা মাথায় কাপড় দিত না, বেপরদায় চলাফেরা করত, স্বামীকে সম্মান দিত না, অসম্মান করত। কয়টা কয়টা কারণ? কথা কয় না। মাথায় কাপড় দিত না, বেপরদায় চলাফেরা করত, আর স্বামীকে দাম দিত না। কিছু কিছু স্ত্রী তার স্বামীকে গোলামের মতো ব্যবহার করে, স্বামীকে গোলাম বানায় গোলামের বউ হয়। আর যারা বুদ্ধিমতী স্ত্রী, এরা স্বামীকে রাজা বানায় রাজার রানী হয়। বুদ্ধিমতী স্ত্রীরা কখনো স্বামীর সাথে খারাপ ব্যবহার করে? কষ্ট পাচ্ছেন আপনারা? আমার ভাইয়েরা, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যা। ফাতেমা ডেকে বলে, বাবা, এই যদি হয় বেপরদায় চলা নারীর অবস্থা, আমি ফাতেমা আজ থেকে আরো বেশি করে পর্দার গুরুত্ব বাড়ায় দেব বাবা। জাহান্নামী নারীদের কষ্টের কথা শুনে, শাস্তির কথা শুনে হযরতে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি মা, তারপরে পর্দার গুরুত্ব বাড়াইতে চাইলো। ও নাটোরের মা বোন, আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যাই মা, খবরদার বেপর্দায় চলাফেরা করবেন না মা। আল্লাহ বলেন, অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। যে নারী ভদ্র ফ্যামিলির, কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাহিরে যেতে পারে না। যেই নারীর পোশাক যত উল্টা পাল্টা, আর চরিত্রে তত গন্ডগোল। কথা কন না কেন? কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাহিরে যেতে পারে না। সত্যিকারী যারা জান্নাতি নারী হবে, এরা দুনিয়ার জমিনে অবশ্যই আল্লাহকে ভয় করে পর্দা মেনে চলবে। কথা বলে ঠিক কিনা? পর্দা হলো নারীর সিকিউরিটি দেবে, পর্দা নারীকে নিরাপত্তা দেবে, পর্দা নারীর অহংকার, পর্দাশীল নারীর উপরে আল্লাহ রহমত নাজিল হয়। পর্দা হলো প্রত্যেকটা নারীর মর্যাদার বিষয়। কথা বলেন ঠিক কিনা? আনন্দের বিষয়, গৌরবের বিষয়। আল্লাহ পাক যেন সমস্ত মা বোনদেরকে পর্দা করা তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমার নবী ডেকে বলে, মা ফাতেমা, তোর চোখের পানি আমি সহ্য করতে পারি না মা।
আয় আয় মা, তোর কানটা আমার মুখের কাছে লাগায় দে। আমার নবী যেন নবীজি ফিস ফিস করে কি যেন বললেন। হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা ডেকে বলেন, ও আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জান কি এমন বলেছে মা, যার কারণে কান্নাটা বন্ধ হয়ে গেল? হযরতে ফাতেমা ডেকে বলে, মা, আমার আব্বা জান আমাকে বলেছেন বাবার ইন্তিকালের পরে সর্বপ্রথম বাবার সাথে সাক্ষাৎ হবে আমার। তার মানে বুঝতে পেরেছি মা, বাবার ইন্তিকালের পরে বেশি দিন বাপ হারায়া দুনিয়াতে থাকা লাগবে না। আসমান থেকে জিবরাইল এসে বলে, নবী আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার শরীরের অবস্থাটা কেমন আল্লাহ জানতে চেয়েছেন। আমার নবী বলে, জিবরাইল আগের চাইতে অনেকটা ভালো আছে আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পরে আবার আসমান থেকে জিবরাইল এসে বলে, নবী আপনার কাছে একটু ভিতরে প্রবেশের অনুমতি চাই। নবী গো, আসমান থেকে আজকে শুধু আমি একা আসি নাই, আমার সাথে আর একজন ফেরেশতা এসেছে, তার নাম হলো মালাকুল মউত আজরাইল। দুনিয়ার কারো বাড়িতে ঢুকতে অনুমতি নাই না গো নবী, আপনার অনুমতির অপেক্ষায় আমরা বাহিরে দাঁড়িয়ে আছি। আমার নবীজি অনুমতি দিলেন, মালাকুল মউত প্রবেশ করে আমার নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর নবী গো আপনি এখন কেমন আছেন? আমার নবী বলে, আলহামদুলিল্লাহ ভালো আছি। মালাকুল মউত ডেকে বলে, নবী আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জানটা কবজ করব, আর আপনি যদি অনুমতি না দেন, আমার আল্লাহ বারবার বলেছেন যে মালাকুল মউত আমার বন্ধু যদি অনুমতি না দেয় এক সেকেন্ড দেরি করবি না, মুহূর্তের মধ্যে চলে আসবি। যতদিন মনে চায় আমার বন্ধু ততদিন দুনিয়াতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আমার নবী তখন ডেকে বলে, মালাকুল মউত আর কি কোনোদিন আসা লাগবে না? মালাকুল মউত ডেকে বলে, নবী আবার আল্লাহ যেদিন অর্ডার দেবে সেই দিন আমি আসব। এদিকে জিবরাইল ডেকে বলে, নবী আল্লাহ পাক আপনার দিদারের ইন্তজাম করতেছেন গো নবী। আমার নবী যখন মালাকুল মউতকে অনুমতি দিলেন, এইবার মালাকুল মউত বিশ্ব নবীর রূহটা বের করার জন্য বুকের ওপরে যখন হাত রেখে দিয়েছেন, আমার নবী তখন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডেকে বলে, মালাকুল মউত রে, এ আজরাইল, আমি নবী সহ্য করতে পারি না রে, তাড়াতাড়ি আমার বুকের ওপর থেকে হাতটা নামায়া দাও। নবী অজরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডেকে বলে, মালাকুল মউত আমার বুকের উপর থেকে হাতটা নামায় নাও। সঙ্গে সঙ্গে মালাকুল মউত হাতটা নামায় নিলেন। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা, আমার উম্মতেরা তো সহ্য করতে পারবে না। মৃত্যুর আগে উম্মতের কথা বলে না, কেমন নবী পাইছি বলেন আল্লাহু আকবার।
আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। আমার ভাইরা, মালাকুল মউত তখন ডেকে বলে, নবী বিশ্বাস করেন গো নবী, আমার আল্লাহ বারবার বলেছেন, এ আজরাইল, আমি জীবনে কোনোদিন কোনো কিছু বলি নাই, আজকে আমার বন্ধুর জানটা বের করার সময় বেয়াদবি করবি না রে, আমার বন্ধুর প্রতি ইহসান করবি। বিশ্বাস করেন গো নবী, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা বের করার আমি চেষ্টা করতেছি। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এই যদি ভাই দুনিয়ার সব চাইতে কম কষ্ট, বেশি কষ্ট না জানি আর কত ভয়ঙ্কর হতে পারে। আমার কথা ধরে মালাকুল মউত আমার উম্মতকে কষ্ট দিবে না। মালাকুল মউত ডেকে বলে, নবী, আপনার উম্মতের মধ্যে যারা আপনার আদর্শ মেনে চলবে, কোরআন সুন্নাহ দিয়ে জীবনটা সাজাবে গো নবী, কথা দিলাম গো নবী, ও নবী কথা দিলাম, তাদের জানটা বের করার সময় আমি তাদের প্রতি ইহসান করব, কম কষ্ট দিয়ে তাদের জানটা বের করার চেষ্টা করব। আমার নবী তখন ডেকে বলে, এ মালাকুল মউত, ঠিক আছে যাও, আবার অনুমতি দিলাম। এইবার দ্বিতীয়বার যখন নবীজির রূহটা বের করার জন্য বুকের উপরে হাত রেখে দিয়েছেন, আমার নবী আবারও কাঁদে আর ডেকে বলে, এ মালাকুল মউত, সহ্য করতে পারি না রে, তাড়াতাড়ি বুকের উপর থেকে হাত নামায় নাও, আমার কাছে মনে হয় পাহাড় আমার বুকের উপরে চেপে ধরা হয়েছে। নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন কঠিন মনে হয়, ও নাটোরের বাবাজিরা, আপনার আমার মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হতে পারে বাজার। এ যুবক, আমোদ প্রমোদে ব্যস্ত হয়ে আছো, দুনিয়া কিন্তু চিরকাল থাকার জায়গা না। নবী রাসূল বিদায় নিয়েছে, তোমাকে আমাকে বিদায় নিতে হবে। নবীর রূহটা বের হয়ে যাবে, তারপরে বলে আসসালাত আসসালাত, ও আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ। আজকে সেই নামাজ পড়তে আমাদের যত অলসতা, মসজিদটা বানাইছেন কি সুন্দর, ওই জায়গায় যা একটু সুন্দর আমল করার দরকার আছে না না? আমার ভাইয়েরা, এ যুবকেরা দল, তোমরা যদি সাত দিনের সফরে কক্সবাজার যাও, তোমার একটা ব্যাগ থাকে, ওই ব্যাগের ভিতরে কি থাকে? প্রয়োজনীয় কাপড় থাকে, প্রেমিকার ডায়েরি থাকে, মোবাইল চার্জার থাকে। সাত দিনের সফরের জন্য আপনার আমার ছোটখাটো একটা ব্যাগ থাকে কিনা? জোরে বলেন। সফর মাত্র সাত দিন, তার জন্য যদি একটা ব্যাগ লাগে বাজার, আপনি আমি পরকাল নামের সফরে যাব, এখনো যদি মৃত্যু হয়, বলেন তো বাজান, মৃত্যু আসার আগে আমাদের একটা আমলের প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে না নাই? এজন্য আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি সুন্দর। আমলের একটা ব্যাগ রেডি করেন, দেখেন তো যুবক, হে যুবক একটু দেখো তো এই ব্যাগের ভিতরে নামাজ আছে কিনা, রোজা আছে কিনা, হজ আছে কিনা, যাকাত আছে কিনা, পিতামাতার খেদমত করেছে কিনা, সন্তানদের হক আদায় করেছে কিনা, পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করেছে কিনা, আল্লাহর জমিনে যেভাবে আল্লাহ তাআলা চলতে বলেছেন সেভাবে চলেছেন কিনা। মৃত্যু আসার আগে দুইটা মিনিট বালিশে মাথা রেখে একটু চিন্তা করেন, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে, আসামির কাঠগড়ায় দাঁড়ানোর আগে, মালিক ইয়াউমিদ্দিন শেষ বিচার দিবস কায়েম হওয়ার আগে নিজের জীবনের হিসাব দুনিয়াতে একটু করার দরকার আছে না নাই? এই দুনিয়া চিরকাল থাকার জায়গা না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ দুনিয়ার জিন্দেগি হলো ক্ষণস্থায়ী, আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী। যেই জীবনের শুরু আছে শেষ নাই, সেই জিন্দেগির জন্য নেক আমল করে কবরে যাওয়ার দরকার আছে না নাই? কারা কারা নেক আমল করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে জীবনটা সাজাবেন, দুইটা হাত তুলে মালিককে দেখান।